ভালো খারাপ না মোটামুটি চলে আছে ভালো খাইতে আরাম পাইবো রসও বেশি জুসও এটাতে ভালো খাওয়া রেট কম এখন টাকা চলছে আর কমলা কমলা ধরেন না এটা একটু দাম বেশি তো সাত খারাপ ভালো এটা ষাট টাকা আলি চল্লিশ টাকা আলি বড়োটা আশি টাকা আলি কাস্টমার চিনবে ভাবে কোনটা কেন কাস্টমার চিনব যেটা একটু ভারী আছে পাতলা চামড়া আছে এটা হলো কেনু আর ওইটা একটু কাঁচা কাঁচা কালার থাকবো যেটা একটা কাঁচা কালার থাকবো এটা হলো নাগপুরি কমলা কিছু আছে মিজোরামের কিছু নাগপুরি আছে এটা মনে করেন এই রিটটা বলতে আছে ছয় টাকা আলি পঞ্চাশ টাকা আলি এটাই সেটা আর হচ্ছে বড়টা মনে করেন এমন সাইজ হলে কেনুর মতন হলে আশি টাকা একশো টাকা হয়